আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি মিরপুর ষাট ফিট ছাপরা মসজিদের পিছনে অবস্থিত। এই ফ্ল্যাটটির সাথে ওঠানামা করার জন্য অবশ্যই লিফটেরও ব্যবস্থা আছে এবং সিঁড়িরও। আর ফ্ল্যাটটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট। এখন আমরা রুমের ভিতর ঢুকেই বাম পাশেই আপনার একটি কিচেন রুম অবস্থিত। এই ফ্ল্যাটটির ফ্ল্যাটটির সম্পূর্ণ কাজ কমপ্লিট ফুলফিল ভাবে। আপনি এখনই ফ্ল্যাটটি ক্রয় করে রেজিস্ট্রেশন করে নিয়ে উঠে যেতে পারবেন। কিচেনের পাশে একটি রুম আছে, এটি হলো একটি বেডরুম। আর পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন। এটি ভিডিওটি দিনের বেলা শ্যুট করা, আপনি নিজ চোখে দেখতে পারেন। এই রুমটির সাথে একটি বাথরুম ও একটি বারান্দার ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি সাততলা বিল্ডিংয়ের পাঁচতলায় অবস্থিত। এই এই বিল্ডিংয়ের জমির পরিমাণ আড়াই কাঠা। এখন আমরা যে রুমটিতে অবস্থান করছি, এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং একটি রুম। এটি হলো এই ফ্ল্যাটটির কমন বাথরুম। কমন বাথরুমের পাশেই একটি ভেসিনেরও ব্যবস্থা দেওয়া আছে।
এই ফ্ল্যাটটি সাতশো বিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এখন আমরা আরেকটি বেডরুমে প্রবেশ করলাম। এই রুমটিতে একটি পিলার আছে। পিলারটির জন্য কিছু জায়গা ওয়েস্টেজ হলেও আপনি পিলারে পিলারকে ঘিরে চারদিকে সুন্দর করে নিজের মতো ক্যাবিনেট সিস্টেম করে নিতে পারেন, যেটাকে ওয়াল শোকেস বলে। ওয়াল শোকেস আপনি নিজে তৈরি করে নিতে পারেন। তাহলে ওয়েস্টেজ জায়গাটা আপনার নিজেরই পার্সোনাল কোনো কাজে লাগতে পারে। এই ফ্ল্যাটটির মধ্যে আপনি দুটি বেডরুম পাবেন, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম পাবেন, একটি ব্যালকনি পাবেন, দুটি বাথরুম পাবেন এবং একটি কিচেন রুম পাবেন। এবং অবশ্যই ফ্ল্যাটটি যখন নতুন, অবশ্যই এলপিজি গ্যাস আপনাকে ইউজ করতে হবে। আর এই ফ্ল্যাটটি ফুল ফিক্সড প্রাইস চল্লিশ লাখ টাকা একদম। কোনো ব্যক্তি প্রাইসের জন্য দামাদামি করবেন না ফ্ল্যাটটার জন্য। অবশ্যই যারা ক্যাশ পার্টি তারাই নক দেবেন।